মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ইংলিশ পামকিন। মূলা, মূলা ইংলিশ র্যাডিশ। রসুন, রসুনের ইংলিশ গার্লিক। পেঁয়াজ, পেঁয়াজের ইংলিশ অনিয়ন। কাঁকরোল, কাঁকরোলকে ইংরেজিতে বলে টিএসএল গার্ড। পটল, পটলের ইংলিশ পয়েন্টেড গার্ড। কিউকাম্বার, কিউকাম্বার মানে শসা। লাল শাক, লাল শাককে ইংরেজিতে বলে রেড অ্যামারান্থ। কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার মানে ফুলকপি। বাঁধাকপি, বাঁধাকপিকে ইংরেজিতে বলে ক্যাবেজ। টমেটো, টমেটোর ইংলিশ টমেটো। গাজর, গাজরকে ইংরেজিতে বলে ক্যারট। আলু, আলুকে ইংলিশে বলে পটেটো। বেগুন, বেগুনের ইংলিশ ব্রিঞ্জাল। বরবটি, বরবটিকে ইংরেজিতে বলে ইয়ার্ড লং বিন। মটরশুঁটি, মটরশুঁটির ইংলিশ ব্রড বিন। মরিচ, মরিচকে ইংরেজিতে বলে চিলি। ভুট্টা, ভুট্টার ইংলিশ কর্ন। ঢেঁড়স, ঢেঁড়সকে ইংরেজিতে বলে লেডিস ফিঙ্গার। ধনে পাতা, ধনে পাতার ইংলিশ সিল্যান্ট্রো।